আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার ভাবুন তো এই দুনিয়ায় সবচেয়ে মূল্যবান গহনা কি? হীরা, সোনা, রূপা না? একজন নারীর সবচেয়ে সৌন্দর্য গহনা হলো লজ্জা ও শরম। এই কথাটা কে বলেছেন জানেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর প্রিয় কন্যা, যার আদর্শ গড়ে উঠেছে নারীদের মর্যাদা ও পরিশুদ্ধ চরিত্র। তিনি বলেছেন, লজ্জা শরম হলো নারীদের সবচেয়ে সুন্দর গহনা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আজকের সমাজে যখন লজ্জা হারিয়ে যাচ্ছে, নারীকে যখন পণ্য বানানো হয়েছে, তখন আমাদেরকে ফিরাতে হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর শিক্ষা ও আদর্শ। আজকাল নারীদেরকে দেখা যায় বেহায়া হয়ে উঠেছে। আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, মন্তব্যের ঘর খালি আছে, বাকি অংশ দেখে যাবেন। এই উম্মার মা আমাদের জন্য রেখে গিয়েছেন এক অপূর্ণ শিক্ষা। লজ্জা মানে দুর্বলতা নয়, লজ্জা মানে আত্মমর্যাদা, লজ্জা মানে জান্নাতের পথে প্রথম ধাপ। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে লজ্জা শরম রক্ষা করা তৌফিক দান করেন। আমাদের কন্যাদের হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর আদর্শ গড়া তৌফিক দান করেন, আমিন। লজ্জা শরম হইল মহিলাদের পরিচয়।